হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছিলাম এমন একটা জায়গায় যেটা সত্যি বাইরে থেকে তো খুব ভালোই লাগছিলো, বাট ভেতরে ঢুকে সত্যি মনটা খুবই খারাপ লাগছিলো। তো আমরা চলে গেছিলাম আলিপুর জেল মিউজিয়ামে। তো এটা ছিল ফাঁসির মঞ্চ, যেখানটায় আমরা প্রথমেই গেছিলাম আর কি। তো এটার ভেতরটা তোমাদের সবটা দেখানোর চেষ্টা করব। তো যারা যারা এখনও পর্যন্ত যাওনি, অনেকেই গেছো আশা করছি, তো আমারও এটা প্রথমবার, আমিও কখনো যাইনি। তো যারা যারা যাওনি, আমি চাইতাম তোমরা সকলে যাও। সত্যি ভেতরটা এত সুন্দর না, মানে হয়তো আমাদের কাছে দেখতে সৌন্দর্য লাগছে, বাট যারা ওখানে থাকতো আর কি তাদের কাছে ওটা সত্যি নরক। তো যাই হোক, তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি যাদের ফাঁসির রায় হয়ে যেত যেসব কয়েদিদেরকে, তাদেরকে এখানটায় ফাঁসি দিত আর কি। আর এর পাশে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটাতে রুমের না মানে জানালাগুলো খোলা থাকতো, যাতে যখন কোনো কয়েদির ফাঁসি হতো তখন তারা যেন স্বচক্ষে জিনিসটা দেখতে পেত। দেখতে পেয়ে হয় কি ভয় একটা পেত যে চোখের সামনে একটা মানুষকে মানে এভাবে মৃত্যুদণ্ড দিচ্ছে, সেটা দেখে যাতে বাকি আসামিরা সব সত্যিটা স্বীকারোক্তি মানে দেয় আর কি পুলিশের কাছে। এর জন্য এই জানালাগুলো খুলে দিত, আর ওরা এই জানালাগুলো দিয়ে বাইরের পরিবেশটাও দেখতো হয়তো। যাই হোক, তো এইখানটায় ছিল যারা যারা আর কি মানে এই ফাঁসিতে মৃত্যুদণ্ড হয়েছে যাদের যাদের, তাদের আর কি নাম ছিল, তারা কেন কী কারণে কি মানে অপরাধের জন্য তাদের শাস্তি হয়েছিল, সেই সব কিছু এখানে ডিটেলসে লেখা ছিল। আমি এক্স্যাক্টলি সবার নাম বলতে পারবো না। তো তারপর এখানে চলে এলাম। এটা হচ্ছে যাদেরকে আর কি কয়েদিরা ছিল আর কি, তাদেরকে এই সেলগুলোতে রাখা হতো আর কি, সবার সেপারেট সেপারেট সেল আর কি। আর দেখো গাইস, এখানে যে লকিং সিস্টেমগুলো রয়েছে না, সেটা অনেক আগে করা, বাট এতটা স্ট্রং যে তুমি চাইলেও ভেঙে মানে বেরোতে পারবে না, একদম গেটের সাইড থেকে এগুলো করা, বাইরে থেকে। যাই হোক, তারপরে আমরা একটা তো এক এক করে আমরা পাশের রুমে চলে গেলাম। এখানে যে ব্যক্তিকে রাখা হয়েছিল তিনি নাকি এই ঘরেই, এই সেলের মধ্যেই তাকে পুড়িয়ে মারা হয়েছিল। তো যে কারণে তার দেহে যে ছাই ভস্মটা সেটা সংরক্ষণ করে রাখা হয়েছে। তো যাই হোক, মর্মান্তিক ছিল। তো তার পাশের রুমে ছিল আমাদের সকলের চেনা খুব পরিচিত মুখ নেতাজি সুভাষচন্দ্র বোস। আর তার পাশের রুমে ছিল ইনি। তো সবার নামটা দেখাতে পারছি না, বাট এনার নামটা হচ্ছে যতীন্দ্রমোহন সেনগুপ্ত। তো এটা হলো বাইরেটা আর কি। তো খুব সুন্দর পরিবেশ, যাই হোক যতটা মানে কষ্টজনক জায়গা, তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমার। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এখানটায় চলে এলাম। এটা ছিল দ্বীপান্তরের বন্দি জীবন। দ্বীপান্তরের বন্দি জীবন মানে আমি তোমাদেরকে বলি ডিটেলসে, এটা হচ্ছে আন্দামানের আর কি একটা জেল, যেখানে মানে এখানকার থেকেও ভয়ঙ্করভাবে শাস্তি দেওয়া হতো আর কি মানে কয়েদিদেরকে। তো যার ছোট্ট একটা মানে দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এখানে যেমন দেখাচ্ছে যে মানে তেল বানাচ্ছে, মানে সরিষার তেল হতো না তখন, ওইভাবে মানে ঘানি টানা যেটাকে বলে ওরকমভাবে করছিল। তো তারপরে এক <clears throat> ওখানকার কয়েদিদের একটা ড্রেস, আর এখানে এক ব্যক্তি যাকে না কোনো একটা অঙ্কের নারকেল তাকে মানে দিয়ে দেওয়া হতো, আর বলা হতো যে আজকের দিনে এতগুলো নারকেল তাকে ভাঙতে হবে আর কি, আর যদি না ভাঙতে পারতো তাহলে তার জন্য অন্যরকম শাস্তি ছিল আর কি। তো সেইগুলোকে আর কি দেখানো হচ্ছিলো। এখানে তিনজনকে কয়েদিকে আটকে রেখে দিয়েছে পায়ে হাতে শিকল বেঁধে, সেগুলো দেখানো হলো। তো আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই দিকটাতে। তো এটাও দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। তো আশা করি কাছাকাছির মধ্যে এই জায়গাটা মানে সবাই যেতেও বড় বাজেটের মধ্যেও। তো তারপর আমরা চলে এলাম এখানটায়। এখানটায় দেখলে বুঝবে যে আগেকার ব্রিটিশ মানে আমলে মানে ওদেরকে দিয়ে অনেক রকম কাজ করাতো আর কি। তো প্রথমটা ছিল ওই চুল কাটাচ্ছে আর কি। আর এখান যদি তারা কথা না শুনতো, তাদের কথা মতো না চলতো আর কি, তাদেরকে বীভৎসভাবে আর কি শাস্তি দিত। তো সেই সবগুলোকে আর কি একটু একটু করে মানে দেখানোর চেষ্টা করেছে। যাই হোক, খুবই ভালো। আর এর ভেতরটা হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো তো এখানে হচ্ছে কয়েদিরা তাদের বন্দি জীবন কাটাতো। হয়তো যে যেমন অপরাধ করেছে না তাদেরকে সেই রকমভাবে শাস্তি দেওয়া হতো, যেটা আগেও ছিল আর এখনও ছিল। তো এখানটায় ওরা সকলে মিলে চা বানাচ্ছিল আর কি, মানে সেরকম একটা কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছে। এখানে চা বানিয়ে নিজেরা খেত। আর কেউ অসুস্থ, কেউ মনমরা হয়ে থাকতো, কারণ মনের জোর জোর হারিয়ে যেত আর কি, যে আর কতদিন এই বন্দি জীবন কাটাবে, কারই বা ভালো লাগে এভাবে। তো সেই সব জিনিসগুলোকে মানে ফুটিয়ে তোলা, কেউ গল্প করছে, মানে যে যেরকম মানে করতো আর কি, সেই সব মানে দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সত্যি খুব ভালো লেগেছে আমার ভেতরটা, মানে সত্যি দেখার মতো জিনিস আছে। তো আমি চাই যে তোমরা সকলে যাও এবং দেখো গিয়ে, আরও ভীষণ ভীষণ ভালো লাগবে যখন তোমরা কাছ থেকে জিনিসগুলোকে দেখবে এবং ফিল করবে। তো এই জায়গাটায় দেখো মানে একে অপরের সঙ্গে সময় তো কাটতো না, না ওই চার দেওয়ালের মধ্যে, তো একে অপরের সঙ্গে মানে গল্প গুজব করে আর কি সময় কাটাতো। আর তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে এখানটায় আসলাম। এখানে আগেরকার মানে ব্রিটিশ আমলের যে কয়েন্সগুলো রাখা ছিল সেই কয়েন্সগুলো এখানটায় মানে সংরক্ষণ করে রাখা আছে আর কি। এগুলো কিন্তু অরিজিনাল, তো বেশ ভালো, দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, আমার তো জায়গাটা ভীষণ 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 ভালো লেগেছে। আমিও চাই তোমরা এই শীতে গিয়ে ছোট্ট একটা ট্যুর করে এসো, বেশি সময়ও লাগবে না আর কি। তো যাই হোক, তারপরে আমরা শেষে চলে গিয়েছিলাম মানে অন্য একটা রুমে, যেখানটায় তাঁতকল ছিল। তো ওখানকার কয়েদিরা না মানে এক এক ধরনের এক একজনে কাজ করতো। তো এখানকার কয়েদিদেরকে এই তাঁতকলের কাজ করানো হতো। তো এনারা দেখুন মানে তাঁত কল থেকে মাদুর বোনা থেকে শুরু করে তাঁতের মানে যে কোনো কাজ আর কি, মেশিনগুলোকে এখনও পর্যন্ত ওইভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। যাই হোক, মানে দেখার মতো অনেক কিছু আছে। আর আমি তো বলবো বাচ্চারা তো খুবই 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 মজা পাবে যদি তাদেরকে একটু গাইড করে দেখানো হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।